নমস্কার বন্ধুরা, welcome to Tiya's Vlogs and Recipes. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কাঠের জালে কাঁকড়ার ঝাল। আজকের রান্নাটা কিন্তু আমার মা করছে। তো প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিল, তারপরে তেলটা একটু গরম হলেই দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিল। এবার কাঁকড়াগুলো দিয়ে দিতে হবে। কাঁকড়াটা আগে থেকেই কেটে পরিষ্কার করে রাখা ছিল। এবার ওর মধ্যে একটু সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ দিয়ে কাঁকড়াটা ভাজতে হবে। কাঁকড়াটা বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। হালকা ভেজে কাঁকড়াগুলোকে তুলে নিতে হবে। কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, এবার অন্য পাত্রে তুলে নেওয়া হচ্ছে। এবার কাঁকড়াগুলো তুলে নিয়ে ওই তেলেই কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। এবার পেঁয়াজের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিতে হবে। দিয়ে দিলে পেঁয়াজগুলো ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। এবার ওর মধ্যে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। যেহেতু বাচ্চারা খাবে তো সেই জন্য ঝালটার পরিমাণ একটু কম করেই দেওয়া হলো। এবার ওর মধ্যে সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে জিরে বাটাটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে পেঁয়াজের সঙ্গে। এবার মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিতে হবে। দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এবার পাঁচ মিনিট পরে দেখুন ঝোলটাও ভালোভাবে ফুটে উঠেছে। এবার উপর থেকে সামান্য পরিমাণ একটু সর্ষের তেল দিয়ে দিতে হবে। দিয়ে আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। এবার কিন্তু কাঁকড়ার ঝালটা রেডি হয়ে গেছে।
এবার এটা নামিয়ে নিতে হবে। এবার অন্য পাত্রে নামিয়ে নেওয়া হলো। এবার এটা পরিবেশনের জন্য রেডি। এই রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা।